আসলে আমরা কাজ করতে করতে এবং যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম এত পপুলার হয়ে গেছে, এখন মানুষ টেলিভিশন খুব একটা দেখে না। অনেকের ঘরে টেলিভিশন পড়ে আছে। আগে টেলিভিশনে নিউজ দেখতো মানুষ, বিনোদনমূলক অনুষ্ঠানগুলো দেখতো। এখন কিন্তু মানুষ সেটা থেকে বের হয়ে এসেছে। মানুষ এখন অ্যান্ড্রয়েড মোবাইল দেখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে, youtube দেখে মানুষ, এগুলো দেখে দেখে মানুষ এবং এগুলোতে অভ্যস্ত হয়ে উঠেছে মানুষ। কিন্তু এখন আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে লাইভ এবং life, দুটো দুই জিনিস। আমি ওকে বলছে, তোর নামটা বলো।
ইলিয়াস আমিন, ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস আমিন।
ইলিয়াস আমিন। ইলিয়াস আমিন, আমি যখন কাজ করছিলাম ইলিয়াস আমিন আমাকে বলছিল, কি বলছিলে?
লাইভ, এটা কি লাইভে চলতেছে?
এটা কি লাইভে চলছিল এটা বলছিলে?
জি জি
কিন্তু এই শব্দটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই জন্য যে, কারণ আবারও বলছি, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম এখন এত বেশি পপুলার হয়ে গেছে, মানুষের হাতে হাতে রয়েছে। এই যে ইলিয়াস আলীর হাতেও কিন্তু অ্যান্ড্রয়েড রয়েছে, আমার ছাত্রের হাতেও অ্যান্ড্রয়েড রয়েছে, প্রত্যেকের হাতে হাতে অ্যান্ড্রয়েড রয়েছে। ফলে এখন সকল কিছু চলে এসেছে এই ছোট্ট একটি মোবাইলের ভিতরে। এখন মানুষ আর টেলিভিশন ওইভাবে দেখে না, দেখার সময় মানুষের নেই, কারণ যেহেতু তাৎক্ষণিকভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে পুরো ওয়ার্ল্ডের খবর সে পেয়ে যাচ্ছে। তাকে কষ্ট করে টেলিভিশন অন করে সেটার জন্য বসে থেকে নিউজের অপেক্ষা করতে হচ্ছে না তাকে। সে যা চাচ্ছে মুহূর্তের ভিতরে সেটা সে দেখতে পাচ্ছে। এই যে কথাটা বলতে চাচ্ছেন লাইভ, ইলিয়াস আলী বলেছিল আপনি কি লাইভ করছিলেন? আমি বললাম যে তুমি কি বললা, লাইভ না লাইফ বলেছো? লাইভ বলেছে নাকি?
জি, লাইভ, লাইভ বলেছে।
কি বলেছো তুমি? কিন্তু অনেকে আমি দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলে যে আমি এখন লাইফে আছি, আমি এখন লাইফে আছি। এই যে ভুল শব্দটি উচ্চারণ করছে, সে এখন লাইফে আছে, এই শব্দটি আমরা কিন্তু অনেকে দেখি, অনেকেই কন্টেন্ট তৈরি করতে গিয়ে এবং সেই সরাসরি লাইভে গিয়ে সে বলছে আমি লাইফে আছি, সে লাইভে গিয়ে বলছে আমি লাইফে আছি। আসলে কত বড় ভুল সে বলছে সে কিন্তু জানে না। সে কিন্তু খুব উৎসাহ সহকারে এবং বলা যায় তার ভিতরে এই ভুলটির কোনো প্রতিক্রিয়া কাজ করছে। সে যে একটা ভুল শব্দ বলছে বারবার, এটি সে জানে না কোথায় লাইভ আর কোথায় life.
এটা বানানটা করো।
LIVE live.
হ্যাঁ
আর লাইফের ইয়ে হচ্ছে বানানো হচ্ছে LIFE life.
হ্যাঁ, তাহলে পার্থক্য কি হলো?
এটা হচ্ছে life, life হচ্ছে জীবন, আর এটা হচ্ছে লাইভ, তার সরাসরি
তাহলে আমি কিসে আছি? আমি লাইফে আছি।
লাইভে আছে।
একটা হচ্ছে আমি লাইফে আছি, তার অর্থ কি দাঁড়াবে?
লাইভে আমি মানে life, life বলছেন নাকি life?
আমি জীবনে আছি।
আমি লাইফে আছি, এটা অর্থ কি?
আমি জীবনে আছি।
এই যে দর্শকবৃন্দ, আপনারা এই যে দর্শক, আমরা যারা ভিউয়ার রয়েছেন, এই মুহূর্তে আমি লাইফে আছি, এর অর্থ কি দাঁড়াচ্ছে?
জি, আমি সরাসরি দেখা মানে
না, আমি লাইফে আছি বললে আমি জীবনে আছি।
আমি জীবনে আছি।
দর্শকরা, আমি জীবনে আছি। এই যে মারাত্মক একটি ভুল কিন্তু করছে,
হুম
অনেকেই করছে, কিন্তু একটি সহজ শব্দ, এটি জটিল শব্দ না, একেবারে সহজ শব্দ, কিন্তু যারা করছে ভুলটি, বলতে হবে তারা পড়াশোনার কি,
হুম সহজ শব্দ। দুর্বল নাই,
পড়াশোনার ভিতরে তারা নেই, তারা পড়াশোনার ভিতরে নেই, কারণ তারা নিজেরা জানে না যে তারা কি বলছে।
নাই,
কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম এত সহজ করে দিয়েছে যে তারা এটা হাতে পেয়ে তার ব্যবহারটি করছে এমনভাবে
ভাষার অপব্যবহারটা এখানে বেশি হচ্ছে।
যে ভুল তথ্য দিচ্ছে, ভুল বলছে, মানুষ ভুল শেখাচ্ছে। এবং প্রত্যেকে তো আর এই ভুলটা ধরবার মতো, আমি মনে করি যারা ভিউয়ার রয়েছে তারা অনেকেই ভুলটি ধরতে পারছে, কারণ এখন আর সেই যুগ নেই যে যুগে অধিকাংশ মানুষ অজ্ঞ ছিল, পড়াশোনা থেকে দূরে ছিল। কেমন? পড়াশোনা থেকে দূরে ছিল, এখন আর সে সময়টি নেই। এখন ঘরে ঘরে পড়াশোনা করছে, ঘরে ঘরে পড়াশোনা করছে, ফলে ভুলটা কিন্তু ধরবার মতো সক্ষমতা বলা যায় অধিকাংশ মানুষেরই রয়েছে। কিন্তু যে ভুলটি করছে, সে যে মারাত্মক ভুলটি করছে, তার ভিতরে কিন্তু যারা দেখছে তারা বুঝতে পারছে সে কি শিক্ষা দিবে, কি বলবে, সে নিজেই তো ভুল করছে। তাহলে আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম, একেবারে সহজ একটি বিষয় নিয়ে কথা বললাম, লাইফ এবং লাইফ। কেমন? তাহলে আজকের শিক্ষণীয় বিষয়টি হচ্ছে
life এবং life. life এবং life.
life এবং life.
Life. তাহলে বলা যাচ্ছে যে এই সহজ বিষয়টি প্রত্যেকের জানা রয়েছে, যারা ভুলটি করছে তাদেরকে সতর্ক করার জন্য আজকে আমি কাজটি করলাম, এই ভিডিওটি করলাম। ধন্যবাদ তোমাদের।
ধন্যবাদ।